অপমানিত স্থানে কখনোই দ্বিতীয়বার ফিরবেন না। যোগাযোগের তৃষ্ণায় মারা যাবেন, তবুও যোগাযোগ করবেন না। আবারও বলছি, কখনোই না। নিজের মনকে ততটাই পাথর করতে চাই যতটা পাথর হলে মনের দুর্বলতা শুধু সৃষ্টিকর্তা ছাড়া আর কারো কাছেই প্রকাশ পাবে না। আমি অল্প অল্প করে নিজেকে সরিয়ে নিচ্ছি সেসব জায়গা থেকে, যেসব জায়গায় আমি নিজের উপস্থিতির মূল্যায়ন পাইনি। আমি ভীষণ গুরুত্বের লোভী। গুরুত্ব না পেলে আমি অস্থিরতায় পড়ে যাই, আর তখন দ্রুত সেসব জায়গা থেকে সরে আসি, আর এই সরে আসাতে শান্তি অনুভব করি। বন্ধুত্ব, আত্মীয় কিংবা পছন্দের মানুষ, সব কিছুই আমি হেসে হেসে ত্যাগ করতে পারি যদি সেখানে গুরুত্ব না পাই। নিজের প্রতি এতটুকু ভালোবাসা থাকাটা অবশ্যই দোষের নয়। রবি ঠাকুর একটা কথা বলেছিলেন, পৃথিবীতে কাহারও অভাবে অধিক দিন কোনো কিছুই শূন্য থাকে না। সত্যি তাই তো, আজ অবধি দেখি নাই কেউ জীবন থেকে হারিয়ে গেলে কারো জীবন তার জন্য মনস্থর হয়ে গেছে, বরং সেই মানুষটার শূন্যস্থানে কোনো না কোনো মানুষ ঠিকই পূরণ হয়ে গেছে, হয়ে যায়। কত ভালোবাসাবাসি, কত মানুষের টান, কত স্মৃতি উপেক্ষা করে মানুষ দিব্যি ভালো থাকে নতুন মানুষকে নিয়ে।